দেখো আপুরা ভাই কত বড় কেক হারাইছে খেবে এরে জিগু বাইর গুনা ইয়ে দিবি না হাতে দিবি খবর আছে। আপুরা ভাইয়ারা আর বায়ুত বাইজি করে আজ আল্লাহ নেয়ামত খাবামু বুঝছেন? নেয়ামতটা কি সেটা অনেকের লগে শেয়ার করুম। এগুন হইছে বুঝছেন, এগুন হইছে এক একটা হুর হুর ফেরেস্তা ছোট মানুষ হেগুনের লাই ফুফু কি আনছি ফুফু দেয়ামু। এই তোমরা বেগুন বইজ সুন্দর করে বইও বইও হ্যাঁ বইও এই যে দেখছেন নি বইজো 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 সবগুলা ডিসিপ্লিন মেইনটেইন করিব। এরে ইন্দিবা ইন্দিবা বইজো আম্মা বা এই দেব ইন্দার দেব ইন্দার দেব আব্বা বইজো আব্বা বইজো বইজো হুম বইজো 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 হ্যাঁ ইন্দি বইও দে ইন্দি বইজো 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 দে ওরে এরে এমনি দিব তাম এমনি এমনি বা এমনি বা সর ফুফু বইয়ে দি ফুফু বইয়ে দি ফুফু বইয়ে দি উঠ তোরা উঠ উঠে খাড়া বইতো না বইতো না বেগুন উঠছে বেগুন উঠছে খাড়া তাই আর লাগবো নি দাঁড়া বটে আর কাল লাগবো। হ্যাঁ তো বইও এবার বইও এবার বইও না নো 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 এই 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 তো এ বস বইয়ামু বইয়ামু দাঁড়া আর কাল লাগবো বটে আর কাল লাগবো।
ক্যাপসুল ইজারে বইয়াস না।
এরে কারো কারো বটে আর কাল নাই।
বটি লাগতো না, ওই যে তাসিকের লগে বই দেন।
না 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 দেশি বি সাবি বইয়েসা।
আপু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আপু, জুতাটা পিছনে দাও।
হ্যাঁ এখানে ঠিক বয় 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 ইয়েসা তো বলে নিয়ামত আছে তো বয়। এই কথা কবি না বেগো চুপ করে বই থাকায় আই
কি হইছে, কি হইছে তোমার জুতা কই?
একটা জুতো পরে
I high গো, কে আলা দিছে জুতা?
নিজে হয়ে গেছে।
কি নিজে হয়ে গেছে?
কিন্তু ঠান্ডা লাগছে রে আপুরা ভাইয়ারা এই যে সান এ খা কলা বড়া গানছি কিন্তু কলা বড়া খাবে তা না তো করে কি খাবার মধ্যে আবার আই এই দেখো আপুরা ভাইয়ারা এই কেকটা আর বায়ুত বাইজি বেগুন রে বাগজগ করি লয় খামু আনেগর লগে শেয়ার করি। এরে মো আগা কানা দেশে সরবা সরবা বেগুন রে হাত পাতাসি করে দিস কেন ইন্দি দে ফুবুর ইন্দি বই ফুবু ইন্দি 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 নে বাবা আইয়ে না আপুরা ভাইয়ারা আল্লাহ এক আপু কত বড় কেক হারাইছে সান। তোরা বেগুন বই থাক তোরা লইবি না তো করে ফুফু খাবামু। দেখেন আপুরা ভাইয়ারা এই সান এটা আয় আর বাইত বাইজি বেগুনের লগে শেয়ার করুম এই কেকটা। এটা হইছে সুমি হোমমেড পেজেতুন দিছে, এটা ফেনীতে। আপনি দেখেন আমি তো পুরা সারপ্রাইজ হয়ে গেছি, এত সুন্দর করে দেখেন আপু আমার ছবি দি আর গেমো অডিয়েন্সেন কেউ কষ্ট করি ছবি দি আমার এই কেকটা বানাই দিছে। এই যে ফুপু তোমাকে খাওয়াবো, এই কেক কাটবো অন। এই কেকটা আমি আমার সব বায়ুত বাজি করে লই বাগযোগ করে খামু, কেলা বরগের মধ্যে দিমু, কারণ এটাকেন ফেলেটন আদোয়া করবি লাভ নাই। কারণ আম্মা গো, আম্মা নিয়ে আর মা আনছে, আম্মা সান। এই যে দেখেন আপুরা বেড়া, এটা আপনারা সুমি হোমমেড পেজে ফেনীতে ওনার পেজ বা ওই সাইডে ওনার পেজ, আপনারা সুমি হোমমেড পেজে। আপু বড় ছুরি দেন, বড় ছুরি, বড় ছুরি, ছুরি দেন বড়টা। আয় তুই ফুফুর লাগাবে, ফুফুর লাগাবে, আইয়ো আইয়ো। হ্যাঁ এই যে দেখেন, এই যে তোমরা ব্যাকে কে কি খাইবানি খাইবানি পা পা যা আর হুই বালা
জোরে ক, জোরে ক, আমরা সবাই খামু ক। কি
পা আর ফুফু বালা কা এগুলো খাবে একেবারে বিঠা, এগুলো এখানে সুনামও করে না সান। এই যে দেখেন আপুরা ভাইয়েরা, আল্লাহর নিয়ামত। ফেজের নাম আই ঠিক মতো কইন কি না জানি না, সুমি হোমমেড পেজেতুন। এই যে দেখেন এই কেকটা হইছে দশ পাউন্ডের উপরে দেখেন। তো আলহামদুলিল্লাহ আপনি কেকের লেয়ারটা দেখেন, মানে কতটা প্রায় আমার এক আঙ্গুলের উপরে। এটা হইছে রসমালাই কেক। তোরা রসমালাই কেক খাইছো নি এর আগে? আজ যা খাইবা ফুফু তঙ্গরে খাওয়াবো। এটা হইছে রসমালাই কেক। তো এটা আমি আসলে এভাবে কাটতাম না, যেন সবাই মিলে আয় বাগে যোগে আর আম্মা সবাই দিব। মামু আর জ্ঞানে না। আচ্ছা দেন, আমি দেন। আম্মা এই ছুরি ছোড়ো, আঙ্গ বড় ছুরি নাই কইব তৈব চাই সরেন তাইলে সরি যান। বিসমিল্লাহ। এই যে দেখেন, ওরে বাবা আপু কেক বিশাল বড়। আপু আপনি এলন ফেলেট লন আপু। আর কেলা বরক লইছি, কেলা বরক দি বেগুনটা একসাথে দিমু। এই যে টুরা টুরা করি। সরাবারে আয় মিয়ে তুই গিগে করি দে সরব।
সরব, তুই হিন্দি যা, ওন্দি ঘুরি যা, ওন্দি ঘুরি যা।
বিসমিল্লাহ। এই সানাপুরা ভাইয়ারা আই এক গিগে করে দিমু। সরব তুই এন্ডে গিগে করে দাও।
আবু দে, আবু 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 একটু
এই সান বিসমিল্লাহ হয়ে এক একটা করি হিমতুন দেওয়া শুরু করো। সরব হিমতুন দেওয়া শুরু করো। হ্যাঁ হাতে দাও। তোমরা ব্যাক এক তোরা খাইবা, অন কেউ টাচ করতে আইতা না। আয় সব অন খালি ল বিসমিল্লাহ। সরব
তুই ধরি না সাই, এদিকে কেকটা ধরতো তানু। হ্যাঁ, এদিকে করে কাছে করে তুই আন, আলগে আন, উপর করি আন।
দিমু ব্যাক করে দিমু। আম্মা সরবে দেখতো বেগুনে সরবে হাতাশি করে।
হ্যাঁ ঠিক আছে,
এই তো এই তো বেগুন ল, বেগুনে মিলে খা,
সবাই বসো, সবাই বসো।
বেগুন বইও। আরে বাইহুতের মতো বাইহুত না, হ্যাঁ কইতাম না।
দে
সিরিয়ালে দে, নাবুরে দে।
ব্যাক করে দিমু, ব্যাক করে দিমু। এই তো কাটুন, ধরো সরব দাও, সরব। হুম হুম
যা তুই হেঁদি যা,
এরকম বেগুন মিলি খাইবো। এটা এরে জিগু বাইর গুণ আইয়ে ন কেন? আরে জিগু বাইর গুণ মনে হয় ভাত খাচ্ছে।
এগুলো ভাত খাচ্ছে না।
এই সানাপুরা ভাইয়েরা আর এক বাইজি কো ফুফু ইয়ান কি খেলন যাইব না, যে ব্যাগ খাবালাম মতো করে, কিন্তু নিজেরে নিজের কাটতে বালা লাগেন না, বুঝছেন? ইয়ে কইছে আরে শিবম ভাই জিয়ে আরে কন্দে যাবি বয়। জি জি আচ্ছা, হিতিরে লহিতে মনে চলে যেত স্যার কেন, কিন্তু তন্তে শুরু করো। হ্যাঁ
তাইশি
আসো আসো। হ্যাঁ
নিচে রাখো, নিচে রাখো।
কে বাবা ধরো, এটা নারাফার গুণ আসেনি
আইসে আইসে আইসে,
দেখছো? এটা তোমাদের সবার রিজিকে আছে। আঙ্গ বাড়ির গুণা ইয়তুন বালা জিনিস খায়, কিন্তু এটা যে সবার রিজিকে আছে আলহামদুলিল্লাহ। ল অনেক মো দিবি না, হাতে দিবি খবর আছে।
ওইদিকে করে সিরিয়াল দিয়ে দিস.
সরব ধর দে স্যার। ফুফু কিন্তু হাইতাম, ফুফুরে ব্যাকে কিপটা কয়, ফুফু কিন্তু হাইতাম এক এক ফুফু অসর খাইয়ে লাইতাম, ফুফু কিন্তু নিষ্ঠুর ন, ফুফুকে কিপটা নি কসেন হুম না ধরো ল।
না না না,
আবার তুই দাও,
এই ভাবিরা ঘরে তো ফিরি জানো কই যাও।
এই জায়গা আবার আয় যায়।
এই বড় গা ধরো, হুম দাঁড়া
দেখো দাও না, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, তোমার আরেকটা দিতেছি।
ধরো, হুম দাও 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 হিন্দি দাও।
এই লো,
আরে আছে,
এটা রসমালাই কেক, খায়া অনেক মজা লাগে।
এটা হচ্ছে রসমালাই কেক। এটা তোমাদের আমার জন্য একজন না ইয়ে খায়, আমার জন্য একজন আপু দিছে, কাছে তুমি দেখা।
আবার এটা উঠালাই,
এই যে এটা, এটা আরে আঙ্গু শিফম দেখছেন কেক তো নয় মানে। আচ্ছা এটা দাঁড়া,
এটা উঠালাই।
এই যে দেখ, এটা সুজন ভাইয়ের জিরাই হুজি ইয়ে ন গেছে কই?
এখন না, এখন গেছে কই? হ্যাঁ,
আর কুঙ্গা হিন্দি কুঙ্গা বাদ আছে, একে একে সবাই দেয়া হয়েছে।
এখান থেকে সবারই দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার আমি এদিকে ব্যাকে দিচ্ছি।
দাঁড়া হেদে গুরু গুণের লাই দে দে হিন্দি দে আছে ব্যাকে।
তো দেওয়া হয়েছে, সবাই দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এবারে খাওয়া বিসমিল্লাহ হয়ে খাওয়া, আল্লাহ দোয়া করবা। স্টার্ট দাও, স্টার্ট বিসমিল্লাহ।
এই সিরিয়াল আরো উপর থেকে চেয়ারে দাও।
রিপন ভাইয়ের হুদ ডাবল হাইব, কারণ আজকে সবাইকে ডাকার অর্গানাইজার হচ্ছে আঙ্গ রিপন ভাইয়ের হুদ। ফিরি জানেন না, খাড়াই রয়েছে যদু মধু কদু। এ খাই কলো কেমন হয়েছে? এ জিজ্ঞা কেমন?
নাবো কেমন লাগতেছে?
এ রিপন ভাইয়ের হুদ তো কেমন?
তানব
সেই সেই সেই। হ্যাঁ আব্বা কিচ্ছা রে ভালো
ভালো ভালো।
জোরে বলো, জোরে।
তাশিক কেমন লাগছে?
কিরে মধু মধু রসমালাই রসমালাই
তাশিক ভালো লাগছে?
লাগছে।
আনিশা কেমন লাগতেছে?
ভালো। তুমি ফিরে জানে না কেন? এই ওরা নেতা এসেছে রে। হুম নেতা তুই তো খাইছ দিয়ে না, আবার খাবি নি?
হুম হুম সরাব হুম আর দিশা দিলে বোঝা যায়।
ইয়ে কন, এই জামা হরা ইয়ে কন আর লগের গা।
না সিরাফা এমন নিয়ে
কাকুয়া কেক মিষ্টি আছে?
হুম আসো আসো আসো।
হ্যাঁ দিয়ে দেখে হ্যাঁ
হুম
কবে
হ্যাঁ খাক খাক বেগুন খাক বেগুন খাক, কিচ্ছু বেগুনে কমেন্টস করো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা কইন না। এ এই যে দেখেন, আমি তো খামু একটা, এটা হচ্ছে রসমালাই কেক আপুরা ভাইয়ারা। এটা আমি আরেকজনের একটু দিই। হ্যাঁ তঙ্গ তোমরা যারা ঘরে খাইবার, তোমরা এখানে খাইছ, ঘরে বাবিগর খানাইতে আবার আপ দিও না, বুঝছো?
আর লাগবে
ধর নামাই উড়ান।
ওই যে লাগবে না কে কে কার হ্যাঁ দাঁড়ান না।
আনছে তো
দেন দেন দেন
দাঁড়ান আপুরা ভাইয়ারা, নারবাবির কাছে দেন, নারবাবি বাগ করে দিব।
না তো ফেরত
দাঁড়ান, নারবাবির হুতের বউ, নারবাবি জি, নারবাবি ইয়াং কাপেলে
না না হ্যাঁ তবে হিয়েন ইয়ে সুটি
সুইটি হুঙ্গা। হ্যাঁ
দে আইতো হেগেন
সুইটি কন, ও সুইটি ভাবি। হ্যাঁ দর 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 না, ইয়ানে ভাবি আর গুন্ডা বাগ করে দিব। ওই গেছে লো যা, এখানে নেই। এরে এ কই এঙ্কা আর ইয়েলান খেলে সত্যি কি আরে।
স্যার
হ্যাঁ
হুম হুম এভাবে কাটিয়ে না
হ্যাঁ, এটা আই নিয়ামত, আই আনবার সময় কইছি না যে আই আর বায়ু বাইজি বেগুন্ডে লই খামু।
না আপু হ্যাঁ তো আমি আপাত আছে
তো আঙ্গো বাড়িতে সব সদস্য আছে মাশাল্লাহ দি, বেগুনে মিলি খাইলো। এই এয়া করেন, এত গো ফেলে টান, ফরত বেগো ফেলে টান, দেন দেন দেন।
খস করতো কই নাজিম ভাই বউ কই
হুম
মানে এদিক করে গুড়ি খাটাইলে কি হয়?
এঙ্কা ও হ্যাঁ
দে।
দিছি তো হিয়ানে খাইবার লাই না জন্ম দিতে।
সমাজে দু একজন খাওয়াইতেন না?
ও সমাজে তো তোরা কি হয়, তোরা তোরা হচ্ছে বড় নেতা, তো করে খাবাইতে হইব। আবার ধরেন এগুনি এনে খাইছে, আবার কই না ইয়ার আমার ইয়ারে দেন
আছে এতে আছে আপু ইয়া কিন্তু আনিকা বিল্লা কেন দিতে।
ওয়াদ আছে।
হ্যাঁ রসমালাই তো
নেতা খাবি নি? সরব খাবি আব্বা?
না তারা কি একটু ভিডিওতে নিমু?
এরা এখানে সেলিনা নাই, সেলিনা
আন্টি
হ্যাঁ এ ইয়ে নেছে কই সোমবার জির নাম কি বড় ছোট নাম সুরমিয়া।
উর্মি।
সুরমিয়া দাঁড়া তোর মারে দিয়ে এই হদ্দা করে রাখারে শর্মে মরে যা না এনে খাইছে তো খোলা দিস জিগু পেয়া করে দিতে সুরমিয়ারে দে।
এবে দে। এটা কালে দিছো আপু?
ভাইয়া হিসাব করলে এক লাখ।
আপুরা ভাইয়ারা বেকারি ডিস্ট্রিবিউশন করি এদুর আঙ্গো ঘরের লাই রাখছি এটা। Thank you so much Sumi homemade আপুরে। দেখেন কতগুলা ছোট বাবুরে লয় আমনে গো কেকটা পাত্তাসি করছে, বাবুকে মারাও খাইছে, ওরা thank you দেয় না আর কি। হ্যাঁ হ্যাঁ সুমি হোমমেড ফুড।
তুমি হোমমেড ফুড।
তো একটু আঙ্গো ঘরের লাই রাখছি। আর আর দেখছেন তো কত কেক বেকারি মিলি খাইছি মিলি জুলি। এরকম সুন্দর সুন্দর মেলা ভিডিও এবার যদি বাচ্চা কাচ্চারা আমাকে একটু সাহায্য করে, এগুলো সবগুলোর একদিন লেড়া খিচুড়ি খাওয়াবো। তো তোমরা ব্যাগ খুশি নি?
খুশি যে
হেড বলে না কেন?
বলছে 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 বলছে।
তো তোগরে তো কেন বিশ পাউন্ড দিল, তোকে হেটাই বড়াতে মাইতাম না রে। তোরা তো মানে গুদাম ভরে গেছ কিন্তু। আর আমি দে আমি দে তোরা আর একখান দি না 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 আর একখান দে। মানে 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 সান চাইলে বুঝছিস নি পুরা না আর মাথার জন্য না মালে। যা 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 অন করে যা।